হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা আপডেট নিয়ে। তো এতদিন যে ঝর্ণাটার কাজ করতেছিলাম, হাউস তৈরি করছি, এই হাউসটা আজকে পরিষ্কার করব, আর সেটা দেখানোর জন্যই চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। এই যে কোদালটা নিয়ে এসেছি, ঝর্ণার চারপাশ দিয়ে আজকে মাটি দিয়ে পরিপূর্ণ করে তারপরে এটা পানি দিয়ে আজকে ধোবো, আর তার সাথে একটু গোসলও করব যাতে সময়টা একটু ভালো কাটে। তো এখন আপনাদের দেখাই, এই যে ঝর্ণাটা বানাবো, এটার হাউসটা হলো এটা। তো এই যে চারি সাইড দিয়ে যে গর্তটা রয়েছে এটা বোঝানো হয়নি, মানে এটা এখন এই জায়গায় মাটি দিয়ে এটা ভরাট করব। আর তার সাথে সাথে এই যে হাউসটা যে পরিষ্কার করব, পরিষ্কার করে এটা পানি দিয়ে রাখবো যাতে পরবর্তীতে মাছটা এনে এই পানিতে সহজে ছেড়ে দেওয়া যায়। তো এখন দেখতে পারবেন, বাকি কাজ আপনাদের অবশ্য ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এক এক করে এখন এই জায়গা থেকে মাটি নিয়ে চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন আমার ভিতর দিয়ে প্রায় পরিষ্কার করাও শেষ হয়ে যাচ্ছে। আর এর পাশাপাশি যে আমি বাইরেতে যে মাটিটা দেওয়ার কথা ছিল সেই মাটিটাও দেওয়া কমপ্লিট। এরপরে যখন এখানে আরও শুকায় যাবে, যেহেতু চারপাশ দিয়ে পানি হয়ে কাদা হয়ে যাচ্ছে, তো শুকায় যাওয়ার পরে আরও উঁচু করে আমি মাটি দিয়ে দেবো। তো আপাতত এখন পরিষ্কার করা শেষ। তো মোটরটা ছেড়ে এখন এখানে ভরে ফেলবো, পানি দিয়ে একদম পরিপূর্ণ করে ফেলবো। আর এর পাশাপাশি আমরা একটু গোসলও করব। তো দেখতে থাকুন। তো ভিউয়ার্স, মোটরটা ছেড়ে দিচ্ছে, পাইপ দিয়ে পানি আসতেছে, এখন এটা ভরে ফেলবো। এই দেখেন, যে আরও গোসল করার কারণে আরও ভালো করে পরিষ্কার করে পানি দেওয়া হচ্ছে। তো এখন এর ভিতর গোসল করবো। দাও পাইপ দাও। এই গরমের ভিতর এখানে গোসল করা যে কত শান্তি হবে বুঝাই বলতে পারবো না। আর হাউসটা হয়তো আপনাদের কাছে ছোট লাগতেছে, এই হাউসটা আপনারা শুনলে অবাক হবেন। এই হাউসটায় প্রায় 2000 লিটার মতন পানি ধরবে, আর সেরকম ভাবে এই হাউসটা তৈরি করা।
এই জন্য একটু ভর্তি সময়ও লাগবে। সে একটা ফিলিংস, এই সুযোগটা কখনোই হাতছাড়া করা যাবে না। এই জন্য এর ভিতর নেমে পড়েছি, নেমে এখন একটু রিল্যাক্স করতেছি। তো হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ গোসল করলাম, অনেক মজা করলাম পানি দিয়ে আমরা সবাই। তো এখন আপাতত পরিষ্কার করা শেষ, পানি ভরা শেষ। আজ এই পর্যন্তই দেখালাম আপনাদের। এরপরে এটা কিছু প্লান্ট দিয়ে পরিপূর্ণ করে এরপরে মাছ এনে ছাড়বো। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আসছি পরবর্তী আপডেট নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।